আমাদের ভারতবর্ষে সবচেয়ে কম খরচে ভ্রমণের মাধ্যম হলো ট্রেন। তাই আজ আমি আপনাদের জন্য এমন একটি ট্রেন জার্নি ভিডিও নিয়ে এসেছি, যে ট্রেন পশ্চিম ভারতের মরুভূমির শহর থেকে সরাসরি আমাদের নিয়ে যায় পূর্ব ভারতের ব্যস্ত নগরীতে। এই ট্রেন রাজস্থান থেকে ছেড়ে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড পেরিয়ে প্রায় উনিশশো একানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে পৌঁছায় বাংলায়। এই দীর্ঘযাত্রায় বাড়তি পাওনা জানালা বাইরে প্রতিটি রাজ্যের আলাদা আলাদা প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ প্রকৃতি, ছোট ছোট পাহাড়, বেতোয়া, সোন, সুবর্ণরেখার মতো একাধিক নদ নদী, অর্থাৎ সম্পূর্ণ নতুন রুটে নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতেই এই ভিডিও। আজ চব্বিশে আগস্ট রবিবার, ঘড়িতে জানান দিচ্ছে সময় এখন রাত্রি পনেরো দশটা। আজমির দরগা শরীফের কাছে যে দরগা বাজার, সে বাজারে আছে একটি হোটেল। হোটেলের নাম হচ্ছে হোটেল সুখসাগর অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে বসে আছি, রাত্রে খাবার দাবার সারবো। অ্যাকচুয়ালি আমি যে হোটেলে ছিলাম সে হোটেল থেকে চেক আউট করে নিয়েছি। রাত্রে খাবার দাবার সেরে আমি আস্তে আস্তে আজমির স্টেশনের দিকে এগিয়ে যাব। এই দেখুন হোটেল সুখসাগর রেস্টুরেন্টের মেনু কার্ড হচ্ছে এই, যার মধ্যে একাধিক আইটেম আছে বিভিন্ন রকম রেটের। আমি আপনাকে একটু দেখালে বুঝতে পারবেন। যেরকম ব্রেকফাস্টে প্লেন পরোটা আছে তিরিশ, আলু পরোটা বা গোবি পরোটা সত্তর, এরকম দাম আছে আর কি। বিভিন্ন রকম সাউথ ইন্ডিয়ান ডিশও আছে। ইন্ডিয়ান মেন কোর্সের মধ্যে ডাল ফ্রাই আছে, এ সমস্ত আছে। আচ্ছা, যেটা দেখানোর, এনাদের স্পেশাল থালি আছে, ভেজ থালি একশো চল্লিশ থেকে শুরু, এবং বাঙালিদের জন্য নন ভেজ থালি তিনশো, যার মধ্যে ফিশ কারি আছে, আলু ভর্তা, ডাল ফ্রাই, কার্ড, রাইস, পাঁপড় ইত্যাদি আছে। আর ভেজ থালিতে যেটা লক্ষ্য করলাম, দেখুন মিক্স ভেজ আছে, ডাল ফ্রাই আছে, প্লেন রুটি আছে, প্লেন রাইস আছে, কার্ড আছে, পাঁপড় আছে ইত্যাদি আছে। তবে আমি রাত্রিবেলা অর্ডার করেছি চিকেন বিরিয়ানি। এখানে চিকেন বিরিয়ানির রেট হচ্ছে দুশো। চিকেন বিরিয়ানি এসে হাজির, দেখতে কিন্তু ইয়ামি লাগছে। রেট অনুযায়ী কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট আছে, বেশ অনেকটা পোর্শন দিয়েছে এবং দেখতেও ইয়ামি লাগছে। এই হচ্ছে দরগা বাজার। এখান থেকে দরগা শরীফ মাত্র এক মিনিটে হাঁটা পথ। এবং এই যে হোটেল, হোটেল সুখসাগর রেস্টুরেন্ট, এখানে রাত্রি খাওয়া দাওয়া সারলাম। দরগা বাজারের কাছে এই হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা চাইলে স্টেশন চত্বর যেতে পারবেন। আজমির দরগা শরীফ থেকে বা দরগা বাজার থেকে আজমির জাংশনের দূরত্ব ম্যাক্সিমাম দেড় কিলোমিটার। আজমির জাংশন থেকে Ajmer Sharif দরগা পর্যন্ত দিনের যে কোনো মুহূর্তে অর্থাৎ চব্বিশ ঘন্টায় আপনারা অটো বা টোটো পেয়ে যাবেন। তো যাতায়াত নিয়ে কোনো সমস্যা নেই। এখন যাওয়ার সময়, এখন রাত্রি সাড়ে দশটা, আমি চলেছি আস্তে আস্তে জাংশনের দিকে পায়ে হেঁটেই। দেড় কিলোমিটার বলছিলাম, দেড় কিলোমিটারও না, ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, এবং যেতে সময় লাগবে মাত্র ষোলো মিনিট। এখন হেঁটে চলেছি আজমিরের নয়া বাজার দিয়ে। অ্যাকচুয়ালি দরগা শরীফের কাছে যে অটো স্ট্যান্ড, সেখান থেকে আজমির জাংশন যাওয়ার কথা বললে প্রথমে আপনাকে একশো থেকে দেড়শো চেয়ে বসবে। আপনারা ফ্যামিলি নিয়ে আসলে ম্যাক্সিমাম দেড়শো বেশি দেবেন না অটো রিজার্ভে, আর একা আসলে তো কথাই নেই, ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা।
গুগল ম্যাপ বলছিল ষোলো মিনিট লাগবে, মিনিট দশেকের মধ্যেই আমি এসে পৌঁছে গেলাম আজমির জাংশন। ভিতর দিয়ে আসলে একটুখানি রাস্তা। আপনারা বন্ধুরা গ্রুপ আসুন বা সিঙ্গেল আসুন, আমি আপনাকে রিকমেন্ড করবো আজমির জাংশন থেকে দরগা শরীফ আপনারা হেঁটেই যাবেন বা হেঁটেই আসবেন। রাত্রি সাড়ে দশটাতেই বোর্ডে দিয়ে দিয়েছে one eight zero one zero Ajmer Santragachi express পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আজমির যেহেতু আধুনিক একটি স্টেশন, সেই কারণে আজমির জাংশনে এসকেলেটর এবং সিঁড়ি দুয়েরই বন্দোবস্ত আছে। এসকেলেটর পথে উপরে উঠে আসলাম এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছি। তো দুদিন ধরে অর্থাৎ আগস্টের তেইশ এবং চব্বিশ সারাদিন মোটামুটি আজমিরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এখনও কিন্তু সেরকমই অবস্থা, ঝিরঝির করে ফিসফিস করে বৃষ্টি হচ্ছে। চলে এসেছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ঘড়িতে রাত্রি দশটা আটত্রিশ, ট্রেন দিয়ে দিল প্ল্যাটফর্মে। আমি বর্তমানে আছি one eight zero one zero Ajmer Santragachi স্পেশালের যে থার্ড এসি তার কোচে, তার কম্পার্টমেন্টে। এখানে কেমন কি পরিবেশ একটু দেখিয়ে নিই চলুন। টিপিক্যাল থার্ড এসি যেমন হয়, আপার, মিডল এবং লোয়ার। একটা জিনিস লক্ষ্য করলাম যেটি ভালো লাগলো, মিডল বার্থে সব এরকম বিভিন্ন অ্যাডভেঞ্চারাস ছবি টবি বা বিভিন্ন কালচারাল ছবি দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। এপাশে পর্দাটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, এদিকে লাগেজ হোল্ডার আছে, একাধিক চার্জিং প্লাগ, মিরর আছে, এখানে আপনারা ব্যাগপত্র রাখতে পারবেন। সিটেই বেডশিট এবং পিলো দিয়ে দেওয়া হয়েছে। এবারে আমি যাত্রা করবো এস টুতে। এস টুর পাশে দেখতে পাচ্ছি একটা স্টল আছে। ট্রেনে ওঠার আগে প্রথম কাজ হচ্ছে জলে বোতল নিয়ে নেওয়া। দুটো রেল নিয়ে নিয়ে নিই, পানি দিয়ে ভাই। হ্যাঁ দেবো দেবো, ঠিক আছে, thank you. Platform থেকে জল নেওয়ার দুটো কারণ। এক হচ্ছে আমি লক্ষ্য করেছি এদিকে যে জল বিক্রি হয় ট্রেনের মধ্যে, সেটা হচ্ছে লোকাল জল বিক্রি হয় এবং কুড়ি টাকায় নেয়, মানে বাগবিতরণটায় জড়ালেও কিন্তু কুড়ি টাকায় নেয়, পনেরো টাকা নেয় না। সেই কারণে শুরুতেই দু লিটার জল নিয়ে নিলাম, রেল নীরের জল। রেল নীরের জল অবশ্যই ভালো জল, আপনারা জানেনই। চলুন আমাদের train one eight zero one zero Ajmer Santragachi weekly স্পেশালের হোয়ারেজমেন্ট ট্রেন অনুযায়ী কোচ অ্যারেঞ্জমেন্ট কেমন একটু দেখিয়ে নিই চলুন। এ দেখুন, একেবারে সামনে আছে দুটি জেনারেল কোচ, তারপরে এ থ্রি থেকে এ ওয়ান, মানে এই ট্রেনে আছে এসি টু টায়ার তিনটে এবং এসি থ্রি টায়ার আছে ছটি, B six to B one, এরপরে এস সেভেন থেকে স্লিপার এবং এস ওয়ান অবধি, এবং একবারে পিছনে আছে দুটি জেনারেল কোচ। তবে ট্রেন প্ল্যাটফর্মে দেওয়ার পরে আমি যেটা লক্ষ্য করলাম, ইঞ্জিনের পরে দুটি জেনারেল কোচ এবং তারপরে এ ওয়ান থেকে এ থ্রি অর্থাৎ এসি টু টায়ার, এবং তারপরে বি ওয়ান থেকে B six A C three tier, এবং বি সিক্সের পরেই এস ওয়ান থেকে এস সেভেন অর্থাৎ স্লিপার। আমার এবারের যাত্রায় এস টু মিডলেই বলতে পারেন, বি সিক্সের পরে এস ওয়ান এবং তারপরে এস টু। আটত্রিশে ট্রেন দিয়েছে, এখন রাত্রে এগারোটা, এখনো কিন্তু ইঞ্জিন লাগায়নি, অর্থাৎ কম্পার্টমেন্টে কিন্তু এখনো লাইট আসেনি। আজমির থেকে কলকাতায় ফেরার সময় বা কলকাতা থেকে আজমির আসার জন্য ম্যাক্সিমাম যাত্রী আজমির শিয়ালদা সুপারফাস্ট এক্সপ্রেসকে প্রেফার করেন, কারণ ওই ট্রেন অনেকটা কম সময়ে পৌঁছে দেয়, মাত্র ছাব্বিশ ঘন্টায় পৌঁছে দেয়। তবে আমাদের train one eight zero one zero Santragachi পৌঁছতে প্রায় চল্লিশ ঘন্টা সময় নেবে। খুব খারাপ ব্যাপার, এতদিনের জার্নিতে এই প্রথম মনে হয় কিছু ভুলে যাচ্ছি। সাডেনলি রিয়েলাইজ করলাম যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া খাচ্ছিলাম, আমার সঙ্গে একটা এক্সট্রা ব্যাগ ছিল, চপ্পলের ব্যাগ। তো চপ্পলের ব্যাগটা আমি রেস্টুরেন্টে ভুলে এসেছি এবং এখন বাজে ঘড়িতে এগারোটা পনেরো, গিয়ে আবার ফেরা সম্ভব না, তো চপ্পলটাকে ফেলে যেতে হবে। ঘড়িতে জানান দিচ্ছে এগারোটা চল্লিশ, সময় হয়ে এসেছে ইতিহাস, ধর্মীয় আধ্যাত্মিকতার শহর আজমিরকে ছেড়ে এবার আমাদের গন্তব্য city of palaces, city of joy, Kolkata. Ajmer থেকে আজ চব্বিশ তারিখ রাত্রি এগারোটা চল্লিশে যাত্রা শুরু করে প্রায় উনচল্লিশ ঘন্টা যাত্রা করে এবং যাত্রাপথে উনিশশো একানব্বই কিলোমিটার অতিক্রম করে শেষে আমরা পৌঁছাবো সাঁতরাগাছি জাংশন। তো যাত্রাপথে কোন কোন স্টেশনে আমাদের ট্রেন হল্ট করবে একটু দেখিয়ে নিয়ে চলুন। আজমির থেকে ছেড়ে যাওয়ার পরে একশো একত্রিশ কিলোমিটার যাত্রা করে প্রথম হল্ট ভিলওয়াড়া, এরপরে চান্দেরিয়া, সোগারিয়া, বারান। এই বারান অবধি কিন্তু রাজস্থানের মধ্যে। গুনা জাংশন, এই গুনা জাংশন মধ্যপ্রদেশে। পাঁচশো চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করার পরে আমরা প্রবেশ করবো মধ্যপ্রদেশের দিকে। এরপরে অশোকনগর, মুঙ্গোয়ালি, সৌগড়, দামো, কান্তিমুড়ুয়া, এরকম করে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং শেষে টাটানগর ইত্যাদি হয়ে আমরা আস্তে আস্তে পৌঁছে যাবো সাঁতরাগাছি। এবারে যাত্রাপথ একেবারে ভিন্ন রুট, নতুন রাস্তা এবং নতুন অভিজ্ঞতা। যেহেতু একেবারে মধ্যরাত্রির ট্রেন, তাই প্যাসেঞ্জাররা ট্রেনে উঠে যে যার সিটে সেটেল হয়ে আস্তে আস্তে কম্পার্টমেন্টের লাইট অফ হতে শুরু করলো এবং সবাই আস্তে আস্তে ঘুমানোর জন্য প্রস্তুতি নিল। এই জার্নিতে সম্পূর্ণ আমি একা, তাই আমিও বাঙালির নস্টালজিয়া, সকলের ভালো লাগা, সানডে সাসপেন্স, ফেলুদা শুনতে শুনতে বাইরের দৃশ্য আস্তে আস্তে দেখতে লাগলাম।
এবং কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও বুঝতে পারিনি। দ্বিতীয় দিন সকালে ঘুম ভাঙতেই বাইরে তাকিয়ে দেখি সবুজ মনোরম প্রকৃতি, তাই তড়িঘড়ি উঠে পড়লাম এবং ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে লক্ষ্য করতে দেখি আমরা এসে পৌঁছে গেছি সোগরিয়ার কাছাকাছি। Good morning. এই দীর্ঘ ট্রেন যাত্রার দ্বিতীয় দিন সকালে আপনাকে স্বাগতম। কালকে রাত্রিতে এগারোটা চল্লিশে ওঠার পরে একটু ঠিকঠাক করার পরে ঘুমিয়ে গেছিলাম এবং সকালে ঘুম ভাঙতে আমি দেখি আজমির থেকে তিনশো বিয়াল্লিশ কিলোমিটার আসার পরে আমরা এসে পৌঁছে গেছি সোগারিয়া বা কোটা। কোটা নতুন করে বলার কিছু নেই, মেডিকেল স্টুডেন্টদের জন্য বা ইউপিএসসি তৈরির জন্য কিন্তু কোটা হচ্ছে হাব। সেই কোটা, জাস্ট সেই কোটা ক্রস করে আমরা আগে চলছি সামনের দিকে। আমাদের ট্রেনের পরবর্তী হল্ট রাজস্থানের দক্ষিণ পূর্বে অবস্থিত কোটা ডিভিশনের বারান শহর। আমার মতো আপনারও মনে হতে পারে রাজস্থান অথচ চারিদিকে সবুজ কেন? অ্যাকচুয়ালি বারান হলো রাজস্থানের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত একটি জেলা শহর। এটি কোটার থেকে সত্তর কিমি দূরে। পাহাড়, বন, ঝর্ণা আর নদী সব মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এখানকার স্থানীয়দের প্রধান অর্থনীতি কৃষি নির্ভর। এখানে ধান, গম, ডাল, সয়াবিন সমস্ত কিছুই চাষ হয়। বর্তমানে আমরা পেরোচ্ছি কালীসিন্ধ নদী। এটি মধ্যপ্রদেশের বিদিশা জেলার বাগরোদ গ্রামের থেকে উৎপত্তি হয়েছে এবং এটি চম্বল নদীর উপনদী। শেষ পর্যন্ত এটি রাজস্থানের কোটা জেলার নিকটে চম্বলে গিয়ে মিশেছে। নদীর দৈর্ঘ্য প্রায় পাঁচশো একান্ন কিলোমিটার। রাজস্থান এবং মধ্যপ্রদেশের কৃষিজমি সেচের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নদীর জল সাধারণত বর্ষাকালে প্রবল হয়। স্থানীয় মানুষ নদীটিকে ধর্মীয় দিক থেকেও পবিত্র মনে করেন। ঘড়িতে সময় সাতটা চুয়াল্লিশ। আজমির থেকে চারশো ছ কিলোমিটার যাত্রা করে আমরা এসে পৌঁছে গেলাম বারান। এই বারানকে সবুজের শহর বা রায়ের শহরও বলা হয়, কারণ রাজস্থানের প্রচুর মাস্টার্ড বা রায় কিন্তু এখানে উৎপন্ন হয়। এই স্টেশনের ট্রেন দু মিনিট দাঁড়ায়। হ্যাঁ, সেইভাবে কিন্তু জমজমাট না, লোকজন আছে, দু একজন লোকজন উঠলো, দু একজন নামলো। সিমসাম একটি স্টেশন। বারান স্টেশনকে পিছনে রেখে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মধ্যপ্রদেশের দিকে। বারান থেকে ছেড়ে গিয়ে আমাদের ট্রেন বারোটা ইন্টারমিডিয়েট স্টেশন পেরিয়ে আবার গিয়ে দাঁড়ায় গুনা জাংশনে। গুনা জাংশনের সময় সকাল নটা বেজে কুড়ি মিনিট।
ঘড়িতে সময় নটা আঠেরো, বিফোর টাইম। আজমির থেকে পাঁচশো পঁয়তাল্লিশ কিলোমিটার আসার পরে আমরা এসে পৌঁছে গেলাম গুনা জাংশন। বর্তমানে আমরা প্রবেশ করে গেছি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের বেশ জমজমাট একটি জাংশন হচ্ছে গুনা জাংশন। এখানে নটা কুড়িতে পৌঁছানোর কথা ছিল, ট্রেন এখানে দশ মিনিট দাঁড়ায়। সকালে ব্রেকফাস্টের জন্য এই গুনা জাংশনে বিভিন্ন রকম খাবার পেয়ে যাবেন। এ দেখুন সিঙ্গারা বিক্রি হচ্ছে, এ হচ্ছে পোহা। কিতনা কা ভাই? বিশ রুপিয়া এক প্লেট কা। এক প্লেট দিজিয়ে মুঝে। মধ্যপ্রদেশের ভোপাল ডিভিশনের মেজর রেলওয়ে হাব হচ্ছে এই গুনা জাংশন। এ দেখুন এপাশে খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে। এই গুনা জাংশন মধ্যপ্রদেশের যেহেতু মেজর রেলওয়ে হাব, সেই কারণে উত্তরের দিকে গোয়ালিয়র, আগ্রা, দিল্লি রুটের সঙ্গে, এছাড়া দক্ষিণ দিকে বিনা, ভোপাল, নাগপুর রুট, পশ্চিম দিকে কোটা জয়পুর রুট, এছাড়া পূর্ব দিকে অশোকনগর, শিবপুরি রুট, এ সমস্ত বিভিন্ন রুটের সঙ্গে কিন্তু এটি অ্যাটাচড। এছাড়া মেজর যে সমস্ত ট্রেন এই গুনা জাংশনের উপর দিয়ে পাসিং হয়, তার মধ্যে Bhopal Jodhpur express, Indore Amritsar express, Gwalior Barauni mail বা সবরমতী এক্সপ্রেস, এছাড়া ছত্তিশগড় এক্সপ্রেস ইত্যাদি এক্সপ্রেস কিন্তু বর্তমান। আমরা এসে পৌঁছে গেছি আজমির থেকে পাঁচশো উনসত্তর কিলোমিটার। এটি অশোকনগর, এটি মধ্যপ্রদেশের আরেকটি স্টেশন। এখানে আমাদের ট্রেনের সময় দশটা বেজে ছয় মিনিট। দু মিনিট দাঁড়ানোর পরে আমাদের ট্রেন আবারও সামনের দিকে এগিয়ে চলল। অশোকনগর পেরিয়ে ঘড়িতে সময় এখন সকাল দশটা সাতাশ মিনিট। আইআরসিটিসির এক ভেন্ডার দাদা এসে দুপুরের খাবারে অর্ডার নিল। দুপুরের খাবারে আছে ভেজ থালি এবং আন্ডা থালি। বর্তমানে আমরা ক্রস করছি বেতোয়া নদী। বেতোয়া নদীর উৎস মধ্যপ্রদেশের বেতুল জেলার কাছাকাছি বিন্ধ্য পর্বতমালা। আমার যতদূর মনে পড়ে বিখ্যাত ওরছা শহর এই বেতোয়া নদীর তীরেই অবস্থিত। মধ্যপ্রদেশ এলেই জানালা বাইরে তাকালে আপনি দেখবেন চারিদিকে সবুজের সমাহার। কারণটা একটাই, ভারতবর্ষের মোট বনাঞ্চলের প্রায় এগারো শতাংশ এই মধ্যপ্রদেশে অবস্থিত এবং মধ্যপ্রদেশ যেহেতু ভারতবর্ষের একেবারে মাঝে অবস্থিত, তাই এটিকে হৃদয় প্রদেশও বলে। এখানকার প্রধান নদী নর্মদা, তাপ্তি, বেতোয়া, শিপ্রা, সোন, চম্বল ইত্যাদি। ঘন জঙ্গল, যেখানে বাঘ, চিতা, হরিণ সহ একাধিক বন্যপ্রাণী বর্তমান। দর্শনীয় স্থানের কথা বললে খাজুরাহো মন্দির, সাঁচি স্তূপা, ভীমবেটকা গুহা, বান্ধবগড় ও কানহার মতো ন্যাশনাল পার্ক, এছাড়া উজ্জয়িনী খুবই প্রসিদ্ধ। কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই, তবে চিন্তার খুব একটা কারণ নেই, কারণ হচ্ছে সাইড প্যান্ট্রি, অর্থাৎ বড় বড় যে জাংশনগুলো আছে সেখান থেকে খাবার তুলছে। আইআরসিটিসি যে ভেন্ডাররা আছে তারা খাবার তারা কিন্তু দিচ্ছে। আর যেমন আমার সঙ্গে সকাল দশটা সাতাশ নাগাদ এটা অর্ডার নিয়ে গেছিলো। এখানে ভেজ থালি এবং ডিম থালি দুরকম ছিল। ভেজ থালি হচ্ছে একশো তিরিশ এবং ডিম থালি একশো চল্লিশ। তো আমি ডিম থালিটা নিয়েছিলাম, সেটা আমাকে বেলা বারোটা নাগাদ এসে ডেলিভারি করা হলো আর কি। এবং ডিম থালিতে আছে চার পিস রুটি, ডাল এবং দু পিস ডিম, আর সাথে কিছুটা ভাত। ঘড়িতে সময় এখন দুপুর বারোটা চব্বিশ। আজমির থেকে ছশো ছিয়ানব্বই কিলোমিটার আসার পরে আমরা এসে পৌঁছে গেলাম নারোয়ালি। অ্যাকচুয়ালি এখানে কোনো স্টপেজ নেই, সিগন্যালে দাঁড়িয়ে আছে। এরপরে যে হল্ট আমাদের সৌগড়, এখান থেকে আর মাত্র আট কিলোমিটার মতো পড়ে। তো দেখি কতক্ষণ সিগন্যাল দেয়। ওই তো দিয়ে দিয়েছে।
अंडा थाली खाना चाहिए।
আচ্ছা, ভেজ ভেজ থালি, ডিম থালির সাথে কিন্তু এখানে ভেজ বিরিয়ানি বা আন্ডা বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আন্ডা বিরিয়ানি ষাট টাকা করে। এই হচ্ছে মধ্যপ্রদেশের একটি স্টেশন। স্টেশনের প্ল্যাটফর্ম দেখুন, কোথায় প্ল্যাটফর্ম, একেবারে নিচে। দেখুন অনেক প্যাসেঞ্জার কিন্তু বসে আছে, ওয়েট করছে ট্রেনের জন্য। এখানে দু একটি মেমো ট্রেন চলছে, লক্ষ্য করছি মাঝে মাঝে। তবে স্টেশনে যে ওভারব্রিজগুলি আছে সেগুলি কিন্তু দেখার মতো। আজমির থেকে সাতশো বারো কিলোমিটার আসার পরে হচ্ছে এই সৌগড়। এখানে ট্রেন পাঁচ মিনিট দাঁড়ায়। আমাদের গন্তব্য কিন্তু এখান থেকে এখনো বারোশো ছিয়াত্তর কিলোমিটার। এই সৌগড়ে আমাদের ট্রেন বারোটা পঁয়তাল্লিশে পৌঁছানোর কথা ছিল, কুড়ি মিনিট মতো লেট। এবারে আমি যাত্রা করছি এস টুর পঞ্চান্ন নম্বর সিটে। এই সৌগড় অবধি কিন্তু ছাপান্ন নম্বর সিট, অর্থাৎ সাইড আপার, এটি কিন্তু ফাঁকাই ছিল। সৌগড় এসে সহযাত্রী চলে এসছে। এই দেখুন, এতক্ষণ বেশ রিল্যাক্সের সঙ্গে যাচ্ছিলাম পা হাত পা বিছিয়ে। যদিও রাত্রিবেলা উনি উঠে যাবেন, দিনের বেলা তো ওনাকে নিচে বসতে হবে।
এই হচ্ছে কাটনি ব্রিজ, বর্ষায় পুরো ফুলে ফেপে উঠেছে। ঘড়িতে সময় বৈকাল চারটে কুড়ি। আমরা এসে পৌঁছে গেছি মধ্যপ্রদেশের একটি গুরুত্বপূর্ণ রেল জাংশন কাটনি মুড়ওয়াড়া। এখানে সময় ছিল তিনটে পঁয়ত্রিশ, তো বুঝতেই পারছেন অনেকটাই লেট আমাদের ট্রেন। এই কাটনি মুড়ওয়াড়া জাংশনে ট্রেন দশ মিনিট দাঁড়ায়। এই কাটনিতে আছে বেশ কয়েকটি মার্বেল খনি, সেই কারণে কাটনিকে মার্বেল সিটিও বলা হয়। এবং এখান থেকে কিন্তু প্রচুর কয়লা সাপ্লাই হয়। আসার সময় দেখছিলাম প্যাসেঞ্জার ট্রেনের চেয়ে মালগাড়ির ট্রেন বেশি এবং ম্যাক্সিমাম ট্রেনে কয়লা সাপ্লাই হচ্ছে। এই কাটনি জাংশন উত্তর ভারত এবং মধ্য ভারতের সঙ্গে বেশ সংযোগ রক্ষা করে। এখান থেকে বার হয়েছে তিনটি বড় বড় line, Mumbai Howrah line, Katni Bilaspur line বা কাটনি আলাহাবাদ লাইন, তিনটি কিন্তু এখান থেকে যায়। আজমির জাংশন থেকে নশো কিলোমিটার যাত্রা করে আমরা এসে পৌঁছে গেলাম কাটনি জাংশন। এবং কাটনি জাংশনের পরে আমাদের ট্রেন আবার গিয়ে দাঁড়াবে বারগোয়ান। কাটনি থেকে বারগোয়ানের মধ্যে ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে ছাব্বিশটি এবং নশো কিলোমিটারের পরে সরাসরি আমাদের ট্রেন গিয়ে দাঁড়াবে এগারোশো বিয়াল্লিশ কিলোমিটার অতিক্রম করে। এখন সন্ধ্যার মুহূর্ত, বিভিন্ন রকম খাবার সামনে আসতে লাগলো। তার মধ্যে দেখলাম এক দাদা ঝালমুড়ি নিয়ে এসছে। ভারতবর্ষের যে প্রান্তে যায় না কেন ঝালমুড়ির প্রতি কিন্তু একটা আলাদা আকর্ষণ। তাই মধ্যপ্রদেশের বুকে ঝালমুড়ি কেমন খেতে সেটা দেখার জন্য দাদার সঙ্গে ঝালমুড়ি নিলাম। এখানে ঝালমুড়ি কুড়ি টাকা। দ্বিতীয় দিন রাতে খাস করে কিছু খেলাম না এবং রাত্রি দশটা বাজতেই কম্পার্টমেন্টের লাইট আস্তে আস্তে বন্ধ হতে লাগলো, তাই আমিও ঘুমিয়ে পড়লাম।
রাত্রিটা দারুণভাবে ঘুমিয়ে সকাল আটটা বাজতেই ঘুম ভাঙলো। ঘুম ভেঙে দেখি আমরা প্রবেশ করে গেছি ঝাড়খণ্ড। তড়িঘড়ি ফ্রেশ হয়ে নিলাম এবং বাইরে তাকিয়ে দেখি ষোলোশো চল্লিশ কিলোমিটার আসার পরে আমরা সে পৌঁছে গেছি ঝাড়খণ্ডের মুড়ি জাংশন। মুড়ি জাংশন ঝাড়খণ্ডের রাঁচি জেলার মুড়ি শহরে অবস্থিত। এটা একটি গুরুত্বপূর্ণ জাংশন, যেখানে বেশ কয়েকটি প্রধান লাইন মিলিত হয়েছে। মুড়ি জাংশন থেকে ট্রেন রাঁচি, বোকারো, টাটা, হাতিয়া, হাওড়ার দিকে সংযোগ প্রদান করে। এছাড়া হাওড়া দিল্লি, টাটা জম্মু তাওয়াই, আজমের সাঁতরাগাছি ইত্যাদি ট্রেন কিন্তু এর উপর দিয়েই চলে। স্টেশনটি ঝাড়খণ্ডের চাকনাপানি পাহাড় এলাকা এবং সুন্দর বনভূমির কাছাকাছি, তাই এর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। আমার যতদূর মনে পড়ে মুড়ি জাংশন থেকে দশম ফলস মাত্র পঁচিশ কিলোমিটার। গুড মর্নিং, এই যাত্রার তৃতীয় দিন সকালে আপনাকে স্বাগতম। আজমির থেকে মধ্যপ্রদেশ হয়ে ছত্তিশগড় হয়ে বর্তমানে আমরা পৌঁছে গেছি ঝাড়খণ্ড। প্রায় সাড়ে ষোলোশো কিলোমিটার আমাদের পথ অতিক্রম। জাস্ট মুড়ি জাংশন ক্রস করলাম। রাত্রিটা বেশ ঘুম হয়েছে। এখন সুবর্ণরেখা ক্রস করলাম। মুড়ি জাংশন ছেড়ে যাওয়ার পরে আমাদের ট্রেনের পরবর্তী halt Tatanagar. Tata Buxar express. মালগাড়ির কোচগুলি কেমন পড়ে আছে দেখুন, জাস্ট লাইন থেকে ফেলা হয়েছে সাইডে, এখনো কিন্তু উদ্ধার করা হয়নি। পাহাড়ের পাদদেশের চান্ডিল স্টেশন ক্রস করার পরই এক স্থানীয় দাদা সিঙ্গারা এবং জিলাপি নিয়ে এলো। লোভ সামলাতে না পেরে নিয়েই নিলাম। প্রতিটি আইটেম দশ টাকা করে পিস। চান্দিল অবধি ট্রেন একটু লেট ছিল, তবে চান্দিল ক্রস করার পরে ট্রেনের লেট করার টেন্ডেন্সি আরও বেড়ে গেল। অ্যাকচুয়ালি মুড়ি জাংশন আমাদের পশ্চিমবঙ্গ বর্ডারের একেবারে সন্নিকটে, এবং মুড়ি জাংশন পেরিয়ে ষোলোটা ইন্টারমিডিয়েট স্টেশন পেরিয়ে হচ্ছে টাটানগর। তো মুড়ি জাংশন থেকে ছেড়ে আসার পরে ট্রেন প্রবেশ করে পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং তারপরে আবারও ঝাড়খণ্ডের জামশেদপুর ডিস্ট্রিক্ট। এবং মুড়ি জাংশন থেকে টাটানগর এই এরিয়াটা যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, সেই কারণে প্যাসেঞ্জার ট্রেন আগে আগে কিন্তু মালগাড়িকে ক্রস করাচ্ছে, মালগাড়িকে পাস করাচ্ছে, সেই কারণে এত লেট। আমাদের টাটানগরে পৌঁছানোর কথা ছিল সাড়ে দশটা, তবে এখন বারোটা, মানে প্রায় দেড় ঘন্টা লেট।
এটি টাটানগর যশবন্তপুর এক্সপ্রেস। আমাদের ট্রেন যেমন আদিত্যপুরের আগে দু ঘন্টা দাঁড় করে রেখেছিল, এই ট্রেনটিকেও দু ঘন্টা দাঁড় করে রেখেছিল। দুটি ট্রেন একসঙ্গে আদিত্যপুর স্টেশনে প্রবেশ করছে। আদিত্যপুর আসতে একটা জিনিস লক্ষ্য করলাম, দুটি ট্রেনই যেহেতু এত লেট, অনেকে ভাবলো যশবন্তপুর এক্সপ্রেস হয়তো আগে ছাড়বে, সেই কারণে আমাদের ট্রেন থেকে নেমে অনেক প্যাসেঞ্জার যশবন্তপুর এক্সপ্রেসে উঠে পড়লো। ঘড়িতে সময় একটা বেজে তেইশ মিনিট। ফাইনালি ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম টাটানগর। যে টাটানগর সাড়ে দশটায় পৌঁছানোর কথা ছিল, প্রায় তিন ঘন্টা লেট। অ্যাকচুয়ালি মুড়ি জাংশন পর্যন্ত ঠিকঠাকই চলছিল, মুড়ি জাংশনের পরে আস্তে আস্তে লেট করে এবং টাটানগর আগে দাঁড়িয়েছিল, প্রায় দু ঘন্টা দাঁড়িয়েছিল। আজমির থেকে সতেরোশো পঁয়তাল্লিশ কিলোমিটার আসার পরে আমরা এসে পৌঁছে গেলাম টাটানগর। এখন আমাদের যাত্রাপথের দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার বাকি। এই টাটানগরের পরে আমাদের ট্রেনের আর একটি হল্ট আছে, নেক্সট হল্ট খড়গপুর, এবং তারপরে সরাসরি আমাদের গন্তব্য সাঁতরাগাছি। গতকালকে মধ্যপ্রদেশে ঝালমুড়ি খেয়েছি, আজ পশ্চিমবঙ্গে ঝালমুড়ি খাওয়ার পালা। এই ঝালমুড়ি এমন জিনিস, সামনে পেলে লোভ সামলানো মুশকিল। ঝালমুড়ি খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে দেখতে দেখলাম বাইরে শুরু হয়েছে এক পশলা বৃষ্টি এবং আমরা প্রায় এসে পৌঁছে গেছি খড়গপুরের কাছাকাছি। এটি আমাদের train one eight zero one zero Ajmer Santragachi weekly স্পেশালের last halt Kharagpur. Ajmer থেকে আঠারোশো ছিয়াত্তর কিলোমিটার যাত্রা করে আমরা পৌঁছলাম খড়গপুর। খড়গপুরের টাইম ছিল বারোটা সাঁইত্রিশ, তবে এখানে পৌঁছতে আমাদের চারটে বিয়াল্লিশ বাজলো, প্রায় চার ঘন্টা লেট। ঘড়িতে এখন সন্ধ্যা ছটা দশ। আমরা বাগনান ক্রস করলাম। রাত্রি আটটা, আজ ছাব্বিশে আগস্ট রাত্রি আটটা। ফাইনালি উনিশশো একানব্বই কিলোমিটার যাত্রা করে এবং চুয়াল্লিশ ঘন্টা যাত্রা করে আমরা পৌঁছলাম আমাদের গন্তব্য সাঁতরাগাছি।
জার্নি শেষে একটা জিনিসই করতে ইচ্ছে হচ্ছে, নমস্কার, পাঁচ ঘন্টা লেট। এই চুয়াল্লিশ ঘন্টা জার্নির কথা বলতে গেলে বেশ এনজয় করলাম এবং অনেক অভিজ্ঞতার সঞ্চার হলো। জার্নি বেশ স্মুথ জার্নি। ঝাড়খণ্ডের মুড়ি জাংশন পর্যন্ত ঠিকঠাকই চলছিল, বলা চলে বিফোর টাইম, এবং মুড়ি জাংশনের পরে যত বিপত্তি, মোটামুটি ধরুন টাটানগরের কাছে আমাদের ট্রেন ঘন্টা দুয়েক দাঁড়িয়েছিল এবং তারপরে পশ্চিমবঙ্গের একাধিক স্টেশনের কাছে সিগন্যালের প্রবলেমের জন্য দাঁড়িয়ে এই করতে করতে লেট করে শেষে সাঁতরাগাছি পাঁচ ঘন্টা লেটে পৌঁছলো। অ্যাকচুয়ালি এই ট্রেনকে অনেকে প্রেফার করেন, কারণ শিয়ালদা আজমির যে সুপারফাস্ট এক্সপ্রেস, সেই ট্রেনের টিকিট অনেক চাপ থাকে এবং এই ট্রেন সপ্তাহে একদিন চলে, ওই জন্য টিকিটের চাপ একটু কম এবং যেহেতু লং রুট, নর্মালি এই ট্রেনের রুট হচ্ছে উনচল্লিশ ঘন্টা। এবং আসার সময় আপনাকে টোটাল জার্নিটা দেখালাম। এই জার্নি আপনার কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানার সাথে থাকুন, দেখতে থাকুন এবং চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করে থাকলে আজই সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।
আমাদের train one eight zero one zero Ajmer Santragachi weekly স্পেশালের গন্তব্য এই সাঁতরাগাছি অবধি হলেও আমাকে ছুটতে হবে এখান থেকে আরও একশো চল্লিশ কিলোমিটার। সাঁতরাগাছি জাংশনের আট নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বার হয়ে আমি ধরে নিলাম বাস। এই বাস সরাসরি উইদাউট স্টপেজে যায় শিয়ালদা, ভাড়া পঞ্চাশ টাকা। শিয়ালদা থেকে এবার আমাকে ধরতে হবে রাত্রি সাড়ে এগারোটার লালগোলা। শিয়ালদা থেকে ছেড়ে যাওয়া রাত্রি সাড়ে এগারোটার লালগোলা প্যাসেঞ্জার আমার নিকটবর্তী রেল স্টেশন ধুবুলিয়াতে নামিয়ে দেয় রাত্রি দুটো কুড়ি মিনিটে। তো ধুবুলিয়া থেকে বাকিটা বাইকে, মোটামুটি আমার বাড়ি পৌঁছাতে হবে পৌনে তিনটে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানান। সাথে থাকুন, দেখতে থাকুন। আরও একবার বলছি, এরকমই ভিডিও পেতে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।